This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. হুগলির কোন্নগরে ব্যাটে বলে সুকান্ত মজুমদার। স্বামী বিবেকানন্দের একশো বাষট্টিতম জন্মবার্ষিকী উপলক্ষে ভারতীয় জনতা যুব মোর্চা শ্রীরামপুরের আয়োজনে যুব সংকল্প ক্রিকেট টুর্নামেন্টে কোন্নগর বড় বহেরা মাঠে হাজির হলেন রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার, যেখানে ব্যাট হাতে তাকে মাঠে খেলতে দেখা গেল। রীতিমতো দাপটের সাথে পরপর বল মারতেও দেখা গেল তাকে।
হ্যালো, সুন্দর শট, হেলিকপ্টার আউট। জোরে ছিল বল, নো বল। আরে রূপম সরে যাও, তুমি সরে যাও রূপম। Good shot. আমাদের জেলার সভাপতি সম্মানীয় মোহনদা বল করছেন, রাজ্য সভাপতি। বলটাই হোয়াইট বল হয়ে গেল। লাস্ট সুন্দর শট।
এর পাশাপাশি সামরিক বাহিনীর ওয়্যারলেস মাঠ দীর্ঘদিন ধরে শাসক দলের পক্ষ থেকে দখল হয়ে যাচ্ছে। তাই বিজেপির পঞ্চায়েতের সাতজন জনপ্রতিনিধি মিলে কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদারের কাছে আবেদন রাখেন, যাতে এই আবেদনপত্রটি তার মাধ্যমে স্বরাষ্ট্র দপ্তরে যায় এবং প্রতিরক্ষা দপ্তরে যায়। তাই সুকান্ত মজুমদারের কাছে এই দিন আবেদন করা হলো।
পঞ্চায়েতে উত্তরপাড়া শ্রীরামপুর ব্লকে কোন্নগর রেডিও টাওয়ারের নামে জমিটা মিউটেশন করা আছে। সিপিএম চেষ্টা করেছিল ওখানে বস্তি বসানোর জন্য, আর তৃণমূলের যে পঞ্চায়েত আছে এখানে তারাও চেষ্টা করছে সেন্ট্রাল গভর্নমেন্টের জমি দখল করার। সেই জন্য আমাদের পঞ্চায়েত সমিতির সদস্য এখানকার ইউথিকা সিং, শ্রীরামপুর উত্তরপাড়া পঞ্চায়েত সমিতির সদস্য, তার সঙ্গে বিজেপির পঞ্চায়েত সদস্য কানহাইপুর পঞ্চায়েতের বিরোধী দলের নেতা প্রমোদ সিং, আমাদের পঞ্চায়েত সদস্য পুষ্পেন্দর পাঠক, গিরিজা মিশ্র, শুভঙ্কর দত্ত, শশীভূষণ যাদব, তারা সবাই মিলে কেন্দ্রীয় মন্ত্রীর কাছে আবেদন করছেন কি ওনার মাধ্যমে যেন এই কথা সেন্ট্রাল গভর্নমেন্টের কাছে যাক, আর সেন্ট্রাল গভর্নমেন্টের তরফ থেকে আমরা যা চাইছি, এলাকার মানুষের দীর্ঘদিন ধরে যে দাবি কি ওয়্যারলেস মাঠে আমাদের একটা স্পোর্টস কমপ্লেক্স হোক, হয়তো সৈনিক স্কুল হোক, ইয়া খেলাধুলা করার জন্য যাতে এলাকার মানুষের উপকার হয়, সেই জন্য আমাদের এলাকার মানুষের দাবি আমাদের কেন্দ্রীয় মন্ত্রীর কাছে আমাদের পঞ্চায়েত সদস্যরা করছেন।
আমরা সবাই কোনো না কোনো সময় খেলেছি, আমরা আমিও নিজে খেলতাম, রোজ খেলতে যেতাম, ভালো প্লেয়ার ছিলাম না।
দূরে যাও।
তো খেলা তো সবার জীবনেই থাকে, তো স্বাভাবিকভাবে পুরনো স্মৃতি আবার ফিরে এলো। আর ক্রিকেট যেহেতু এই মুহূর্তে তো ভারতবর্ষের সবথেকে জনপ্রিয় খেলা, তো স্বাভাবিকভাবে স্বাভাবিকভাবে ক্রিকেট খেলতে পারে না এরকম লোক খুঁজে পাওয়া দুষ্কর। সবাই ক্রিকেট খেলতে পারে।
কিন্তু বল বল মানে ব্যাটে যে বল তার মারা দেখে বোঝা যাচ্ছে প্র্যাকটিসটা বেশ ভালোই ছিল।
একসময় খেলতাম তো স্বাভাবিক, তো সেটা তো সবাই ভুল, কেউ বলে না, কেউ ভালো প্লেয়ার হয়, কেউ খারাপ প্লেয়ার হয়। তো ঠিক আছে, আমরা সবাই খেলেছি আর আমরা খেলতে ভালোই জানি। সময় হলে আমরা খেলা দেখাবো, রাজনীতিতেও খেলা হবে, চিন্তা নেই।
আচ্ছা, এই যে মাঠটা দখল করে নেওয়ার জন্য আপনাকে একটা চিঠি দেওয়া হলো, কি বলবেন?
এখানে এখানে ওয়্যারলেস মাঠ বলে একটি মাঠ আছে এবং সেই মাঠ উনিশশো একাত্তর সালে যুদ্ধের সময় থেকে মিনিস্ট্রি অফ ডিফেন্সের অধীনে নাকি এই মাঠ আছে, আমি জানতে পেরেছি এবং আমি আজকেই জানতে পেরেছি রিসেন্টলি।
হুম, প্রথমটা কর। হুম,
এবং সেই মাঠ এনক্রোচমেন্ট হয়ে যাচ্ছে, সেইটা দখল হয়ে যাচ্ছে। তো আমাদের এখানে যারা এই পঞ্চায়েতের যারা জনপ্রতিনিধি আছেন, আমাদের বিরোধী দলনেতার নেতৃত্বে তারা আমাকে আমার হাতে তুলে দিয়েছে রাজনাথ সিংজির হাতে চিঠি পৌঁছে দেওয়ার জন্য। আমার দায়িত্ব তার কাছে পৌঁছে দেওয়া এবং এই সমস্যা সমস্যাটার কীভাবে সমাধান হতে পারে বা আগামী দিনের কী সুব্যবস্থা হতে পারে সে বিষয়ে কথাবার্তা।
ঠিক আছে।
আজকে যুব দিবস, জাতীয় যুব দিবস, বিবেকানন্দ স্বামীর আজকে জন্মদিন, তাকে সামনে রেখে ভারতীয় জনতা পার্টির যুবর পক্ষ থেকে আজকে এই ডে নাইট ম্যাচ চালানো হচ্ছে। তো সেখানে আমরাও এলাম তাদেরকে উৎসাহ দিতে, যাতে নেক্সট প্রজন্ম ভারতের জন্য খেলে এবং ভারতের যারা গর্ব তারা তৈরি হয়। তো সেই জন্যই আজকে আমাদের একটুখানি এখানে আসা এবং এই অংশগ্রহণ করা।
আচ্ছা, একটা বিষয় শোনা যাচ্ছে যে এখানকার লোকাল যে কাউন্সিলর তিনি একটি মাঠ দখল করে রেখেছেন, কি বলবেন?
ওয়ারলেস মাঠ যেটা সামরিক বাহিনীর, তো সেটা যেহেতু আমাদের কাছে যা খবর আছে কবজা হয়ে যাচ্ছে, শাসক দল তো সব জায়গাতেই জমি খাচ্ছে, তো টাকা খাচ্ছে, জমি খাচ্ছে, পায়খানা খাচ্ছে, ডাক্তারি চিকিৎসা খাচ্ছে, সবই খেয়ে নিচ্ছে। তো সেই খাওয়ার মতো এই মাঠটা তারা খেতে চলেছে, কিন্তু আমরা এই মাঠ খেতে দেবো না। তাই জন্য আমাদের যারা এখানে জনপ্রতিনিধি পঞ্চায়েতে, তারা সাতজন মিলে একটা লিখিত আবেদন করেছেন কেন্দ্রীয় মন্ত্রীর কাছে। তো সেটা যাতে ওনার মাধ্যমে স্বরাষ্ট্র দপ্তরে যায় এবং প্রতিরক্ষা দপ্তরে যায়, তার ব্যবস্থা করার জন্য ওনারা দিয়েছেন। সেটা আমাদের সম্মানীয় রাজ্য সভাপতি এবং কেন্দ্রীয় মন্ত্রী উনি বলেছেন, এটা আমি নিশ্চয়ই দেখব।